ওই বকরিটা আল্লাহর রাস্তায় কুরবান করো। এমনি ভাবে যখন করার পরে আত্মীয় স্বজন পাড়াপড়শিদেরকে ডাকিয়া জাবেরের বাড়ি যখন এমনি ভাবে যখন বকরি জবর করার করার জন্য ওই বকরি যখন জবর করল, মাংসটা যখন সুন্দর করে দিতে যায়, জাবেরের দুটা সন্তান ছিল, বড় সন্তানও ভালো মতো করে ফলো কইরা দেখছিল। জোরে কন্যা সুবহানাল্লাহ। জাবেরের বড় সন্তানটা জবর করার সময় দেখছে, ছোট সন্তানটা ঘুমাইয়াছিল। ছোট সন্তানের বয়স ছিল রে বাবা যান, ছোট সন্তানের বয়স ছিল পাঁচ বছর, বড় ছেলেটার বয়স হলো সাত বছর। বড় ছেলেটা জবর দেখেছে, ছোট সন্তান দেখে নাই। হঠাৎ ছোট্ট সন্তানকে বলতেছে, ভাই আমাদের বকরিটা কই? বড় ভাই বলতেছে, ভাই বড় বড় ভাই বলতেছে যে হাতে ছুরিটা ছিল ওই ছুরিটা দেখায় বলতেছে এইভাবে জবর করছে। ছোট ভাই বলতেছে কিভাবে জবর করছে আমিও দেখতাম চাই। তখন বলতেছে ভাই তুমি কি দেখবা? তাহলে কেমনে দেখবা? তাহলে তুমি শোতো, তাহলে আমি দেখাচ্ছি। বড় ভাই হাতে ছুরি লইয়া বড় ভাইয়ের গলার মধ্যে যখন ছুরি চালাইলো, সাথে সাথে ছোট ভাইটা গলাটা দুই ভাগ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
দুই ভাগ যখন হয়ে গেল, চিৎকার মারা যখন দেখা যাচ্ছে, বড় ভাইটা দেখতেছে, ছোট ভাইটা তখন চিৎকার দিয়ে যখন তার দম শেষ হয়ে গেল, আশপাশের লোকেরা দৌড়ে আসলো, কি চাও কি চাও? জাবেরের সন্তান মারা গেছে। কি গেছে? সাবান জাবেরের সন্তান, ছোট সন্তান মারা গেছে। সবাই দৌড়ে আসতেছে মরা লাশ দেখার জন্য। চতুর্দিকে কান্নার লোক পড়ে গেল। জাবের কান্দে, জাবের স্ত্রী কান্দে, আশপাশ লোকেরা কাঁদতেছে। একদিকে নবীজিও বাড়িতে আসতেছে, একদিকে নবী আসতেছে, আরেকদিকে এন্দা মর্দা মুরা লাশ লয়েকে কাঁদতেছে। ওই আমার জায়গা হইব নি, ওরে আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমার কবর দিও, খুইরায় আমার জায়গা হইব নি, বলেন জায়গা হইব
মসজিদে
মসজিদের পাশে আমায় কবর কইরায় আমার জায়গা হইব।
দিওনি বনি।
বাইরে বাই আমি যেদিন যাব মারা দুনিয়া সারিয়া, সবাই আমায় বইলা যাইবা, সবাই আমায় বইলা যাইবা, যাইবা না খবরে আমার জায়গা হইব নি, আমার জায়গা হইব আমার মরা লাশের লাইগা, মসজিদের পাশে আমায় খবর দিয়ে খুইরায় আমার জায়গা হইব। আমার আব্বা জানের ওই জাবেরের সন্তান দুনিয়া থেকে যখন বিদায় হয়ে গেল, বড় সন্তান বই পাইয়া মার কান্না দেখিয়া, বাবার কান্না দেখিয়া বড় সন্তান ঘর থেকে বাইর হইয়া যাইয়া রে, পেছন দিয়ে একটা দরজা দিয়ে যখন বাইর হয়ে গেল, বাহির হয়ে একটা ঘরের ভিতরে দেখা যায় অনেক দূরে একটা গাছ, ওই গাছের উপরে গিয়ে ছোট্ট বড় সন্তানটা গিয়ে যখন উঠলো, আর এমদিন টাইমের ভিতরে যাদের ছোট্ট সন্তানটা লয়ে সবাই পেরেশানির মধ্যে পড়ে গেল, কান্নাকাটি শুরু হয়ে গেল। আর এমনি ভাবে দেখা যায় যাদের বড় সন্তান কাঁদতে কাঁদতে বই আতঙ্ক হইয়া উপরের কাছ থেকে পয়রা নিচে পয়রা বড় সন্তানও মারা গেছে। হাইরে, জাবেরের দুঃখ শুরু হয়ে গেল। আশপাশের গ্রামের লোকেরা ডাক দিয়ে কই যাবে, ও যাবে, তোমার ছোট সন্তানের জন্য কান্দ, তোমার বড় সন্তান মারা গেছে। যাবে কথা শুনি না। এবার বড় সন্তানের কাছে যখন গেল, গিয়ে দেখা যায় মাথা দুই ভাগ হইয়া জমিনের মধ্যে পড়ে রইল, রক্ত অবস্থায় বড় সন্তান মারা গেছে গো। এমনি যাবে বড় সন্তানের দিকে একবার তাকায়, আবার আসমানের দিকে তাকে, মাওলা এ কি তুমি করলা মাওলা গো, একদিকে সন্তান চলে গেল, আর একদিকে রহমাতাল লিল আলামিন বাড়ির দিকে আসতেছে।
তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
রিসালাত, রমজান আলী সাহেব পুন্দির পক্ষ থেকে।
মনে রে তুই বেহদ হলা একদিন সাজবাবে না খেহে কাহানে দেহে বেহে তোলা জেনে হো যে। আপনার সবাই বলবেন হাত তুলে হাতে মনে রে তুই বেহলা একদিন সাজবা বিহরে দোলা নাকে কাহানে দেহে বাহা তোলা জেনে ও জেনে। তুমি গোহর শাট ফেন পরে দাহামি দাহামি জোহ তাহা পরে, তুমি গোর শাট ফেন পরে দাহামি দামি পরে ক্ষণস্থায়ী জিন্দেগি তোমায় চিন্তা করো না। দামি কাপড় খুলে নিবে কাফনের কাপড় পরাই নিবে, দামি কাপড় খুলে নিবে, কাফনের কাফন দিবে, শেষে তোমায় আতর গোলাপ ছিটায়া দিবে। মনের বেহুলা একদিন সাজব দোলা আহকে খানে দিবে তোলা জেনেও যেন না। কথা বলুন ঠিক কিনা? আমার রক্ত যেহেতু গভীর হয়ে গেল, প্রেমের জগতে চলন যায়। এবার যাবে বড় সন্তান মারা যায়, ছোট সন্তান মারা যায়। জাবেরের দুটা সন্তান ছিল, মারা গিয়েছে। একদিকে মারা গিয়েছে, আর একদিকে নবীজিও বাড়িতে আসতেছে। কোন বাড়িতে যদি মুর্দার মারা যায়, এই বাড়ি কি সুখের হয় নাকি দুঃখের হয়? সবাই বলতে হবে সুখ নাকি দুঃখ? সবাই জবান খুলে বলেন সুখ না দুঃখ? আমার আব্বাজানেরা, জাবেরের সন্তান একদিকে মারা গেল, আরেকদিকে নবী রহমাতাল লিল আলামিন বাড়িতে আসতেছে। যুবক কথা বলুন ঠিক কিনা?
বসেন বসেন বসেন।
যুবকের যাবে দুইটা সন্তান ছিল, ছোট সন্তান বড় সন্তানে কতল করে ফেলেছে, ছুরি দিয়ে হত্যা করে ফেলেছে। আর বড় সন্তান গাছ থেকে উপর থেকে পড়ে মাথা দুভাগ হইয়া বড় সন্তান তো মারা গেল। যাদের কান্দে আল্লাহ, এই যে বাবা, বাবা যা আছে কপালে দেওয়া হইব, আর কি হইব বাবা, মরে যাব একদিন, কথা করতে কিনা। এ মরতাম না যুবক, এ মরতাম না, আর থাকা তুমি বাবা, তুমি বাবা মিশা কইছি। আবার আসুন, অল্প কিছুক্ষণ দশটা মিনিট সময় দাও, আমি আপনাদের অনুরোধ করে হাতে পায়ে ধরে বলি, এমন একটা আলোচনা ধরলাম, যদি পারো চোখের পানি ফেলে দাও। এই আলোচনার পানিটা যদি আপনার এক ফোঁটা পানি পড়ে যায়, খোদার জাতি নূরের কসম, আল্লাহ আপনাকে একদিন জান্নাতি বানিয়ে দিবে। আমার আব্বুর যাদের দুই সন্তান মারা গেল, দুই সন্তানকে প্যাকেটিং কইরা ঘরের ভিতরে যখন গিয়ে তখন রাখলো, রাখার পরে দিয়া হাই রে জাবেরের স্ত্রী কান্দে, মা দুঃখিনী, মার মন থাকে নরম, বাবা ও কান্দে, মা কান্দে।
যুবক, কে জানি রে মা হারাইছস, কে জানি গো বাবা হারাইছস, মা বাবা যে কি আপন, কিছুটা ফলো কর। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে বলে, স্ত্রী চোখের পানি ফালাইও না, সন্তান মারা গিয়েছে, সন্তান হাসরে পাবো। স্ত্রী গো, আমার নবী রহমাতাল লিল আলামিন যদি বাড়িতে আসে, যদি চলে যায়, নবীকে পাওয়া যাবে না, ওই নবীকে পাওয়া যাবে না গো। ওই স্ত্রী একটা চোখের পানিও ফালাইবা না। এমদিন তামে রহমতাল লিল আলামিন সাহাবীদেরকে লইয়া জাবেরের বাড়ির দিকে চলে আসছে। সবাই জোরে বলবেন না গো সুবহানাল্লাহ। জাবেরের স্ত্রী খবর পাওয়ার পরে সাথে সাথে বলে, স্বামী গো, নবীজি আমাদের বাড়িতে চলে আসছে। জাবেরের চক্ষু পানিটা মুছে ফেললো, স্ত্রী চক্ষু পানিটা মুছে ফেললো। আমার নবীজি বাড়িতে এসে হাজির হয়ে গেল। সাহাবীদেরকে লইয়া বসে আলোচনা শুরু করলো, কোরআন তেলাওয়াত শুরু করলো, মিলাদ শুরু করলো। আমার নবীজি দোয়া করবে। একদিন তামে আমার আল্লাহ বারে খুদা জাল্লে শানু জিব্রাইল আমিনের মাধ্যমে বার্তা বাহক পাঠাইয়া দিল, আমার দোস্তকে, আমার বন্ধুকে জানিয়ে দাও, আমার বন্ধুকে জানিয়ে দাও, যাবে দুই সন্তানকে না লইয়া যেন আজকে খাবার না খায়। যাবে জাবের দুইটা সন্তান লইয়া যেন আমার বন্ধু খায়। আল্লাহ রাসূলের কাছে যখন জিব্রাইল আমিন যখন ওহী দিল, যখন বার্তা বাহক এনে দিল, রে যুবক, ওই আমার যুবক বন্ধুরা, তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা দুই সন্তান, দুই সন্তানকে যখন প্যাকেটিং করে দিল, আমার নবীজি জাবেরকে ডাক দিল, জাবের, জাবের রে, তোমার দুটো সন্তানকে নিয়ে এসো, তাদেরকে নিয়ে আমি খানা খাবো। এই কথা বলার পরে আমি জানতাম চাই জাবেরের সন্তান জীবিত নাকি মৃত? সবাই জোরে বলেন, জীবিত নাকি মৃত? জাবেরের দুটো সন্তান যে মৃত, জাবেরের দুই সন্তান যে মারা গেল, জাবের বলে না। আর জাবের রাসূলের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও আমার নবী, আমার দুই সন্তান ঘুমায়া রইল, নবী গো মেহেরবানি করিয়া আপনি আমার খানাটা গ্রহণ করে। জাবের কথা বইলা, ঘুমাবার কথা কইয়া ঘর থেকে বাইর হইয়া দৌড়ে গিয়া নিচে চলে গেল। ঘর থেকে বাইর হইয়া বাইরে যাইয়া জমিনের দিকে পড়লো, পড়ে আসমানের দিকে তাকায়া ডাক দিয়ে আল্লাহ রে, একদিকে নবীজি আর একদিকে আমার সন্তান মারা গেছে, আমার নবীর কাছে আমার সন্তান যদি না দিতে পারি, আমার নবীর কাছে আমি কি জবাব দিব? জাবের চিন্তা পড়ে গিয়ে বেহুশ হয়ে জমিনে পড়ে গেল। আমার নবী বলতেছে, জাবের আসতেছে না কেন? আমার নবী তো গায়েব জানে, জানার পর আমার নবীজি বলতেছে, আমি জানি, জানা সত্ত্বেও আমি পরীক্ষা করি। কথা বলুন ঠিক কিনা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাহাবী গেছে, আবু আইন। আবু আইন যখন নবীর কাছে গিয়ে যখন বসছিল, হযরত আবু আইনেরকে বলতেছে, এ আবু আইন, তোমার বাড়িতে একটা মেহমানদারি করতে হবে। এই আবু আইনের বাড়িতে তিন দিন ধরে খানা নাই, তিন দিন ধরে চুলার কোনো আগুন জ্বলে না। নবীজি বলছে তোমার বাড়িতে একজন মেহমান যাইব। ওই মেহমানটাকে নিয়ে যখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি নিতে রাজি আছি। যখন নিচে নেওয়ার পরে দেখা যাচ্ছে মেহমানদারি করাইছে, মেহমানদারি দুটা লুটি ছিল, দুটা লুটি খাওয়াই দিছে। খাওয়ানোর পরে তা বলতেছে, এই দুটা লুটি খেয়েছি, আমার চেয়ে বড় শান্তি আর কেউ পাইছে না। তখন বলতেছে, আপনি কে? আপনি তো চিনা জানা জানলাম না। ওই মেহমানটা বলতেছে, আমি হলাম ওকে জিবরাইল।
আল্লাহু আকবার,
বলতেছে, তখন আপনি জিবরাইল আমার বাড়িতে আসছেন কেন? তো আল্লাহ রাসূল আমাকে পাঠাচ্ছে, দেখা যায় তোমাকে পরীক্ষা করে তুমি রাসূলের সাড়ায় তুমি সাড়াই দাও কিনা।
সুবহানাল্লাহ।
তো আজকে কি আমাদেরকে রসুল কি সাড়া দিতে পারে না বাবা? দিতে পারে কিনা?
আরে
আমার নবীজি গায়ে জানে, জানা সত্ত্বেও জাবেরকে যখন কথা বলল, জাবের বেহুশ হইয়া যখন বাইরে কিনারায় যখন পড়ে গেল, আমার নবীজি নিজে উঠে সরাসরি যায়, জাবের কাছে গিয়ে দেখে জাবের বেহুশ হইয়া পড়ে রইল। জাবেরকে ডাক দিয়ে বলে, জাবের রে, ও জাবের, তোমার সন্তান কই? জাবের আঙ্গুল তারা ইশারা করে বলে, নবী গো, আমার ওই দুইটা সন্তান এখানে ঘুমাইতেছে। এখন বলেন ঘুমটা কি? একটা হলো দুনিয়ার ঘুম, আর একটা হলো আখিরাতের ঘুম। এই ঘুমটা তো আখিরাতের ঘুম। রসুল যখন গেল, দুটো হাত যখন বাড়াই দিল, জাবেরের দুটা সন্তান মৃত্যু সন্তানের দিকে যখন দুটো হাত বাড়াইছে, আমার নবী আমার আল্লাহ দেখে বলতেছে, ও জিব্রাইল, আমার বন্ধু যে হাত বাড়াইছে তুমি কি দেখো না? আমার বন্ধুকে না বানাইলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তিনি কেন আমি রহমতাল লিল আলামিন বানাইলাম, রহমতুল নবী বানাইলাম। চাও আমার বন্ধু দুটা হাত যেন ফেরত না যা, জাবেরের দুটা সন্তানকে সরাসরি জীবিত করে।
সুবহানাল্লাহ,
যখন হাত যখন বাড়াইছে, সাথে সাথে জিব্রাইল আমিন মৃত্যু সন্তানকে জীবিত কইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকে বলেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যখন থাকবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যখন থাকবে না আমার। দয়া যে করিয়া দিও গো দিদার, দয়া যে করিয়া দিও গো দিদার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার মুখে নিদান কালে থাকিয়েন রাসূল আমার শিয়রে, আমার মুখে নিদান কালে থাকিয়েন মুর্শিদ রাসূল রূপে দেখি নয়নে আপনাকে, দেখি নয়নে আপনাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। আপনাদের তবরক আছে বাবা? আছে? এ তবরক আছে। তবরক কি সবাই নিয়ে যাবেন না? তবরক নিয়ে যেতেন না? তবরক আছে। সরাসরি আমি বলবো, তখন জাবের দুইটা সন্তানকে কি করছে জানো? জীবিত করছে, একসাথে খানা খাইছে। খাওয়ার পরে জাবেরের বাড়িতে গুরু যে বকরি জবর করছে, বকরিটা রহমতুল্লিল আলামিন আবার জীবিত, পুনরায় জীবিত করেছে। কেমনি জীবিত করছে? নবীজিতে নবীজির এই মুজিজা দেখে হাজার হাজার বেধর্মীরা ইসলাম গ্রহণ করছে।